সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ ছয়ই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, বিশে অগ্রহায়ণ বাংলাদেশ মতে একুশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, হিজরি তিন জমা ছানি, রোজ শুক্রবার। পঞ্চমী তিথি থাকবে বেলা এগারোটা পনেরো মিনিট পঁচিশ সেকেন্ড পর্যন্ত, তারপর ষষ্ঠী তিথি আরম্ভ হবে। আজ শ্রবণা নক্ষত্র থাকবে সন্ধ্যা পাঁচটা তেরো মিনিট সাতাশ সেকেন্ড পর্যন্ত ধ্রুবযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা মকর রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র মকর রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে প্রেমের দেবতা শুক্রাচার্যকে সঙ্গে নিয়ে। তার উপর মঙ্গলের সপ্তম দৃষ্টি এবং বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে। তাছাড়া কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু, বৃষ রাশিতে বৃহস্পতি, কর্কট রাশিতে মঙ্গল, কন্যা রাশিতে কেতু এবং বৃশ্চিক রাশিতে রবি বুধ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখই বিশেষ করে সোনায় সোহাগা বলে গণ্য হবে। এমনকি বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, এমনকি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। আবার যারা নতুন ব্যবসা চালু করবেন তাদের স্বপ্ন বাস্তবায়িত হবে। সেই সঙ্গে কর্মস্থলে সহকর্মীদের সহযোগিতা পাবে, সেই সঙ্গে উপহার উপঢৌকন পাবেন। তাছাড়া কেরিয়ারকে চমকে দিতে সক্ষম হবেন। বিদেশ গমনের আশায় যারা বুক বেঁধেছেন তাদের স্বপ্ন বাস্তবায়নের দিকে ধাবিত হবে। তাছাড়া বিশেষ করে মামলা মোকদ্দমায় যারা ভুগছিলেন সেগুলো মীমাংসার দিকে ধাবিত হবে। সেই সঙ্গে শত্রুরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাছাড়া শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, তাদের জীবন গড়ার কারিগর করবে। সেই সঙ্গে আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, এমনকি বহু গুণে গুণান্বিত করবে, যে গুণের স্বীকৃতি স্বরূপ বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। তাছাড়া যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি তো পাবেনই, স্নেহ প্রীতি ভালোবাসায়ও সিক্ত হবেন, যা সব মিলিয়ে জীবিকা অর্জনের ভিতকে দশ গুণ মজবুত করবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, তবেই না ভবিষ্যৎ গড়তে প্রকৃত পক্ষে সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে সুর, সঙ্গীত, ধর্ম, আধ্যাত্মিকতা, পরোপকার ও সৃজনশীল কাজবাজের প্রতি মন আকৃষ্ট থাকবে। রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে। জীবন সাথীর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। ঝটকা উপার্জনের পথ নিশ্চিত সুপ্রশস্ত হবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে যাদের পরিবারের বয়স্কদের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তা ছিল তাদের স্বাস্থ্যগত ব্যাপার উন্নতির দিকে ধাবিত হবে। সেই সঙ্গে যারা নেশা করতেন, জুয়া খেলতেন, বারবনিতা বেশ্যা সংসর্গে যেতেন বা গোপন বিশেষ করে অনুচিত অবৈধ কাজে লিপ্ত ছিলেন তাদের সেই সকল দিক থেকে ফিরিয়ে আনবে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দুর্ভাগ্য তো দূর হবেই, আর সৌভাগ্যের প্রদীপও প্রজ্বলিত হবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, এমনকি নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়নের দিকে ধাবিত হবে। তাছাড়া বিশেষ করে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করাবে। নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে। এমনকি প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। সেই সঙ্গে পিতামাতা, গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য নিশ্চিত চমকে দেবে। সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। সন্তানদেরও সাফল্য দেবে। সেই সঙ্গে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট, এমনকি যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাই তো আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে, জীবন সঙ্গীর পূর্ণ সহযোগিতা পাবে, জীবন সঙ্গীরাও কর্ম পাবে, সেই সঙ্গে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, সাজ সাজ রব রব করবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবেন। সেই সঙ্গে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, প্রতিটা সুযোগের বাস্তবায়ন করে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে।
তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দিনটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। তাই তো আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করতে পারে। তাছাড়া লোকে ভুল বুঝতে পারে, সন্দেহের চোখে দেখতে পারে, বিনা দোষে দোষী সাব্যস্ত করতে পারে, মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খেতে পারে। সেই সঙ্গে ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে। সেই সঙ্গে চোর চিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। তাছাড়া না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। তাছাড়া মামলা, মোকদ্দমা, কোর্ট কেস, সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারত পক্ষে ফল লাভ করা কঠিন হয়ে উঠবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে উৎপাতের ধন চিৎপাতে যেতে পারে। সেই সঙ্গে বিশেষ করে গুপ্ত ও প্রকাশ্য শত্রুরা স্বজনদের সাথে হাত মিলিয়ে আপনাদের যৎপরোনাস্তি ক্ষতি সাধন করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হবে, কর্মস্থলে অশান্তির সৃষ্টি হবে, দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসবে, এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে দৈব আপনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। তাই তো সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ নিয়ে চলার চেষ্টা করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। সেই সঙ্গে ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। তাছাড়া জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবেন। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে, বন্ধুত্বের ভিত্ত মজবুত করবেই, আত্মীয়দের সাথেও সখ্যতা গড়ে উঠবে। সেই সঙ্গে সহযোগীরা সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, এমনকি প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী করবে, আপনাদের কামনা বাসনাকে পূর্ণ করবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীরও পসরা সাজবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার অনেকাংশে কমিয়ে দেবে, স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে সিক্ত করবে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করে মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দিতে পারে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, যা কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতাও বৃদ্ধি করবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে ন্যায় নীতি আদর্শ আপনাদের চলার পথকে সুগম করবে। সেই সঙ্গে বিশেষ করে নিত্য নতুন স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আসবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, এমনকি কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা ইচ্ছিত স্থানে বদলির পথকে সুগম করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে সিজনাল রোগ ব্যাধির প্রকোপ বাড়তে পারে। সেই সঙ্গে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে, এমনকি অর্থকড়ির সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করবে। সেই সঙ্গে বিনা দোষে দোষী সাব্যস্ত করবে, অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলায় ফাঁসিয়ে দেবে। তাছাড়া প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে, এমনকি ভয় ভীতি অপমান অপদস্থ হতে হবে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটবে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। এমনকি বিশেষ করে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে সর্বদা সতর্ক থাকতে হবে। তাছাড়া বিশেষ করে নেশা মদ্য জুয়া থেকেও অবশ্যই অবশ্যই দূরে থাকা বাঞ্ছনীয় হবে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, এমনকি নতুন আত্মীয়তার সৃষ্টি হতে হতে গিয়ে শেষ মুহূর্তে ভেঙেও দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতার স্বাস্থ্যের দিকে নজর রাখুন, ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় রাখুন, নচেত পারিবারিকভাবে পৃথক শুধু নয় গৃহবাড়ি ত্যাগ করার আবশ্যকতা সামনে এসে হাজির হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্নাম বদনাম কলঙ্ক কিন্তু চেপে দেবে, জমি জমা নিয়ে বিরোধ তৈরি হবে। সেই সঙ্গে অংশীদারদের সাথে মতানৈক্যের কারণে ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। তাছাড়া সন্তানদের কেরিয়ার অধ্যয়ন স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে, বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে শিক্ষার্থীরা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পাবে। সেই সঙ্গে বিশেষ করে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদের বিজয়ী করবে।
তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হতে পারে। সেই সঙ্গে ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হতে পারে, এমনকি বৈদেশিক সূত্রেও লাভবান করাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্নকে বাস্তবায়ন করাবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে ধৈর্য, সাহস, মনোবল, জনবল নিয়ে এগোতে হবে। বিশেষ করে পিছু হটলে চলবে না, সেটি কিন্তু মাথায় রাখতে হবে। কারণ বিশেষ করে লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিক, চিকিৎসক যারা আছেন তাদের জন্য এক অবিস্মরণীয় উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। তবে মালিক ভাড়াটিয়ার মধ্যে কিছু মতানৈক্য তৈরি হতে পারে, যা বাসা বিশেষ করে বাসা বাড়ি, অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটে বেড়াতে হতে পারে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার সপ্তমে ছড়া থাকতে পারে। জমি জমা নিয়ে বিরোধ তৈরি হতে পারে। মায়ের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে, তাকে নিয়ে হাসপাতালেও ছুটতে হতে পারে। তাছাড়া কোমল শিশুদের মন লেখাপড়া থেকে বিচ্ছিন্ন করতে পারে। তথাপিও বিশেষ করে লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়বে। গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তির দিকে মন ধাবিত হবে। তবে বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান বলে গণ্য হবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুপশলার সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন হতে পারে। তাছাড়া কর্মস্থলে বিশেষ করে কোনো বিশেষ গুরুত্বপূর্ণ দায়িত্বে আপনাকে আসীন করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে। দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে ধর্মের প্রতি মন আকৃষ্ট থাকবে। সেই সঙ্গে বিশেষ করে নেশা, মদ্য, জুয়া থেকে দূরে রাখবে। নিট অ্যান্ড ক্লিন, স্বচ্ছ, সুন্দর একটি দিন আপনাদের সামনে উপহার দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সাজ সাজ রব রব করবে, এমনকি ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হবে। প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। কেরিয়ারকে নিশ্চিত চমকে দেবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে, যা মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সেই সঙ্গে হারানো ধন সম্পদ সম্পত্তি, এমনকি বুকের ধন বুকে ফিরতে পারে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে আপনার নীতিবান মানুষ, আদর্শবান মানুষ, সেই সঙ্গে বিশেষ করে অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলার থেকে আপনাদের দূরে সরিয়ে আনবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসতে পারে, এমনকি গৃহবাড়ি মিলন মেলায় পরিণত হতে পারে। সেই সঙ্গে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনু রাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়াবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, শূন্য পকেট পূর্ণ করবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে দলিলপত্র হাতে আসবে, আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে, এমনকি নতুন আত্মীয়তার দেখা মিলতে পারে আজকের দিনটিতে। সেই সঙ্গে বিশেষ করে ঝটকা উপার্জনের পথ খুলবে, কর্মস্থলে উপহার উপঢৌকন পাবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে। সেই সঙ্গে সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়। তাছাড়া বিশেষ করে যারা মামলা মোকদ্দমা উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনায় জড়িয়েছিলেন সেগুলো অবলীলাক্রমে উদ্ধার করবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের সহযোগিতায় দীর্ঘদিনের আটকে থাকা কাজকে সচল করতে সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে সুনাম যশ খ্যাতি প্রতিপত্তিপূর্ণ একটি রাজকীয় দিন আপনাদেরকে উপহার দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে, ধন সম্পদ সম্পত্তি গর্বে গর্বিত করবে। সেই সঙ্গে বিশেষ করে গান বাজনা আঁকা লেখা অভিনয় আবৃত্তিতে মন আকৃষ্ট থাকবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, মনোকষ্ট মনোবেদনা মনোচঞ্চলতা লাঘব করবে, জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, নেশা মদ্য জুয়া থেকে আপনাদের দূরে সরিয়ে রাখবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে।
তাছাড়া নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট, এমনকি যানবাহন ক্রয়ের স্বপ্নকে খুব শীঘ্রই বাস্তবায়ন করতে পারে। এমনকি এই সকল বৃহৎ কর্মযজ্ঞ সম্পন্ন করতে বিশেষ করে কিছুটা ধার কর্জ ঋণগ্রস্ত হলেও সেটি দীর্ঘস্থায়ী হবে না বা ঘাতক প্রমাণিত হবে না। তাই তো সুযোগের সদ্ব্যবহার করে এগিয়ে চলার মনোভাব জাগ্রত করা বাঞ্ছনীয় হবে। তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসতে পারে, এমনকি গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকতে পারে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখতে পারে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগলেন তো হারলেন, সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ অবশ্য নিষ্পত্তি হবে, সেই সঙ্গে মামলা মোকদ্দমায় জয়ী করায় সম্ভাব্য ক্ষেত্রে দিনটি কারা মুক্তির জন্য রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি বিশেষ করে অমাবস্যার অন্ধকারে গিলে খাবে। তাছাড়া টাকা পয়সা হাতে আসার আগেই খরচের খাত তৈরি হয়ে যাবে। সেই সঙ্গে দুর্জনেরা আত্মীয় বেশে যৎপরোনাস্তি ক্ষতি সাধন করবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যার সংসর্গ থেকে দূরে থাকতে হবে। এমনকি বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করবে। ব্যবসা বাণিজ্যে লাগাতার লোকসান করাবে। সেই সঙ্গে কর্মস্থলে অশান্তিও সৃষ্টি হবে। সেই সঙ্গে জলে স্থলে অন্তরিক্ষে শান্তি খুঁজে পাওয়া কিন্তু কঠিন করতে পারে। তাছাড়া দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে। সেই সঙ্গে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, যেটি গোটা পরিবারে শোকের মাতাম বইয়ে দিতে পারে বা আপনাদের সব যাত্রায় অংশ নেওয়াতে পারে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের মাত্রা সীমা অতিক্রম করতে পারে। সেই সঙ্গে গুপ্ত প্রকাশ্য শত্রুদের আচমকা আক্রমণ আপনাদের নাজেহালও করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিনা দোষে দোষী সাব্যস্ত হবেন, অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলায় ফাঁসিয়ে দেবে। সেই সঙ্গে দুর্জনদের আনাগোনা বৃদ্ধি পাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে বিনা দোষে তো দোষী সাব্যস্ত হবেনই, টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, এমনকি ধার কর্জ ঋণের মাত্রা বাড়বে, সেই সঙ্গে পাপ কাজেও লিপ্ত করতে পারে।
সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছয়ই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি বিশেষ করে আপনাদের প্রাপ্তির দিন, চাওয়া পাওয়ার পূর্ণতার দিন, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাওয়ার দিন, সেই সঙ্গে বিশেষ করে কেরিয়ার চমকানো দিন, কর্মস্থলের অশান্তি দূরীভূত হওয়ার দিন, বৈদেশিক সূত্রে লাভবান হওয়ার দিন, তাছাড়া নিঃসন্তান দম্পতির কোল আলোকিত হওয়ার দিন, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগার দিন, এমনকি আত্মীয়দের সাথে সখ্যতা সৃষ্টি করার জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবেও গণ্য হতে পারে। সেই সঙ্গে শিক্ষার্থীদের জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে প্রতিকূলতায় জয়ী করবে। এমনকি সাধন ভজনে যারা আছেন তাদের সিদ্ধি লাভের জন্য রেকর্ডীয় দিবস হিসেবেও গণ্য হবে। সেই সঙ্গে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ষড়রিপু দমন থাকবে, শান্তির বাড়ি বর্ষিত করবে। সব মিলিয়ে আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা দিতে পারে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠতে পারে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ একটি রাজকীয় দিন আপনাদের উপহার দেবে। সেই সঙ্গে কর্ম অর্থ মোক্ষ লাভের পথ নিশ্চিত সুপ্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে আয় বুঝে ব্যয় করতে হবে, সঞ্চয়ী হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলা এড়াতে সর্বদা সতর্ক থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, প্রেমিক প্রেমিকার প্রেম সমাজের স্বীকৃতি পাবে, এমনকি নতুন প্রেম মেয়ে লিপ্ত হতে পারেন আজকের দিনটিতে। সেই সঙ্গে জীবন সাথী ও শ্বশুরালয় থেকে প্রাপ্ত সহযোগিতা দুপশলার সম্পত্তি ক্রয়ের স্বপ্নকে বাস্তবায়ন করতে পারে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান ছয়ই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।